ক্লিং কৃষ্ণায় নামাহা আমরা ভগবত ভক্তির যাত্রায় ত্রয়োদশ অধ্যায় পেরিয়ে এসেছি পূর্বের পাঠে চলুন আজ তবে জেনে নিই চতুর্দশ অধ্যায় গুণত্রয়ে বিভাগ যোগ ভগবান শ্রীকৃষ্ণ বললেন সমস্ত জ্ঞানের মধ্যে সেই উত্তম পরম জ্ঞানের কথা পুনরায় বলছি যা জেনে মুনিগণ এই সংসার বন্ধন হতে মুক্ত হয়ে পরম সিদ্ধি লাভ করেছেন এই জ্ঞান আশ্রয় করে আমার স্বরূপ প্রাপ্ত পুরুষ সৃষ্টিকালে জন্মগ্রহণ করেন না এবং প্রলয়কালেও ব্যথিত হন না অর্থাৎ জন্ম মৃত্যু অতিক্রম করেন হে অর্জুন আমার মহৎ ব্রহ্মরূপ মূল প্রকৃতি সমস্ত ভূতের জন্যই অর্থাৎ গর্ভধান স্থান এবং আমি সেই স্থানে চেতন চেতনরূপ গর্ভস্থাপন করি সেই জড় ও চেতনের সংযোগেই সর্বভূতের উৎপত্তি হয় হে কৌতেও নানা প্রকারের জমিসমূহে যে সমস্ত মূর্তি অর্থাৎ দেহধারী প্রাণী উৎপন্ন হয় প্রকৃতি তাদের গর্ভধারণকারী মাতা এবং আমি বীজ বপনকারী পিতা হে মহাবাহ সত্য রজ ও তম প্রকৃতি হতে উৎপন্ন এই তিনটি গুণ অবিনাশী জীবাত্মাকে শরীরে আবদ্ধ করে হে নিষ্প অর্জুন এই তিনটি মধ্যে সত্যগুণ নির্মল হওয়ায় প্রকাশশীল এবং রহিত এই সত্যগুণ আমি সুখী আমি জ্ঞানী এই অভিমানে জীবাত্মাকে আবদ্ধ করে হে কোনতেও রজগুণ হল রাগাত্মক এটি কামনা এবং আসক্তি থেকে উৎপন্ন হয় এই জীবাত্মাকে কর্ম এবং ফলের নিমিত্ত আসক্তি দ্বারা বন্ধন করে হে অর্জুন সকল দেহাভিমানীদের মোহকারক এই তমগুণকে অজ্ঞান হতে উৎপন্ন বলে জানবে এ জীবাত্মাকে প্রমাদ আলস্য এবং নিদ্রার দ্বারা বন্ধন করে হে অর্জুন সত্যগুণ সুখে আসক্ত করে রজগুণ কর্মে এবং তমগুণ জ্ঞানকে আচ্ছাদিত করে প্রমাদে আসক্ত করে হে ভারত রজগুণ ও তমগুণকে অভিভূত করে সত্যগুণ প্রবল হয় সত্যগুণ ও তমগুণকে অভিভূত করে রজগুণ প্রবল হয় তেমনই সদ্গুণ ও রজগুণকে অভিভূত করে তমগুণ প্রবল হয় যখন এই দেহের সমস্ত ইন্দ্রিয়দার বুদ্ধিবৃত্তির প্রকাশ দ্বারা উদ্ভাছিত হয় তখন সৎগুণ বৃদ্ধি হয়েছে বুঝতে হবে হে অর্জুন রজগুণ বৃদ্ধি হলে লোভ প্রবৃত্তি স্বার্থ বুদ্ধিতে সকাম কর্মের প্রবৃত্তি অশান্তি এবং বিষয়ভোগের লালসা এইসব উৎপন্ন হয় হে অর্জুন তমগুণ বৃদ্ধি হলে অন্তঃকরণে ও ইন্দ্রিয়ে অপ্রকাশ কর্তব্য কর্মে অপ্রবৃত্তি প্রমাদ বা ব্যর্থ চেষ্টা এবং নিদ্রাদি অন্তঃকরণের মোহিনী বৃদ্ধি এইসব উৎপন্ন হয় সদ্গুণের বৃদ্ধিকালে মানুষ দেহত্যাগ করলে উত্তম উপাসকগণের সুখময় ব্রহ্মলকাদিতে গমন করে রজগুণের বৃদ্ধিকালে মৃত্যু হলে কর্মে আসক্ত মনুষ্যকুলে জন্ম হয় এবং তমগুণের বৃদ্ধিকালে মৃত্যু হলে মানুষ কীট পশু ইত্যাদি মূলজনীতে জন্মগ্রহণ করে সাত্বিক কর্মের ফল নির্মল সুখ রাজস্বিক কর্মের ফল দুঃখ এবং তামসিক কর্মের ফল অজ্ঞান শতগুণ হতে জ্ঞান উৎপন্ন হয় রজগুণ হতে লোভ এবং তমগুণ হতে প্রমাদ মোহ এবং অজ্ঞান উৎপন্ন হয় স্থিত ব্যক্তি স্বর্গাদি উচ্চলোকে গমন করেন স্থিত ব্যক্তি মধ্য লোকে অর্থাৎ মনুষ্যলোকে জন্মগ্রহণ করেন এবং তমগুণের কার্যরূপ নিদ্রা প্রমাদ আলস্যাজিতে স্থিত তামসিক ব্যক্তিগণ অদকিট অর্থাৎ কীট পশু আদি নিজজনীতে নরক প্রাপ্ত হন যখন দ্রষ্টা তিন গুণ ভিন্ন অন্য কাউকেও কর্তারূপে দেখেন না এবং তিন গুণের অতীত সচিতানন্দ ঘন স্বরূপ আমাকে পরমাত্মারূপে তত্তত্ব জ্ঞাত হন তখন তিনি আমার স্বরূপ প্রাপ্ত হন দেহ উৎপত্তিতে কারণস্বরূপ এই তিনটি গুণ অতিক্রম করে জীব জন্ম মৃত্যু জড়া ইত্যাদি সমস্ত দুঃখ হতে মুক্ত হয়ে পরমানন্দ লাভ করেন অর্জুন জিজ্ঞাসা করলেন হে প্রভু এই তিনটি গুণের অতীত ব্যক্তির কি লক্ষণ তার আচরণ কেমন এবং মানুষ কোন উপায়ে তিনটি গুণ অতিক্রম করতে পারে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে অর্জুন সদ্গুণের কার্য প্রকাশ রজগুণের কার্য প্রবৃত্তি ও তমগুণের কার্যমঘ আবির্ভূত হলে যিনি দেশ করেন না এবং এই সকল নিবৃত্তিও আকাঙ্ক্ষা করেন না তিনি গুণাতীত উদাসীন ব্যক্তি যেমন সাক্ষী স্থিত হয়ে দ্বারা বিচলিত হন না এবং গুণই গুণতে প্রবর্তিত হচ্ছে এই রূপজনী সচিতানন্দ ঘন পরমাত্মাতে একইভাবে অবস্থান করেন এবং সেই অবস্থা হতে কখনো বিচ্যুত হন না তিনি গুণাতীত যিনি নিরন্তর আত্মভাবেস্থিত স্থিত সুখে সমবুদ্ধি মাটি পাথর ও স্বর্ণে সমভাব বিশিষ্ট প্রিয় ও অপ্রিয় সমজ্ঞানযুক্ত নিন্দা ও স্থুতিতে সমভাবাপন্ন সেই ধীর ব্যক্তি গুণাতীত যিনি মান অপমানে সম শত্রু ও মিত্রই সম এবং প্রচেষ্টাতেই যিনি কর্তৃত্বভাব বর্জিত তাকেই গুণাতীত বলা হয় যে নিষ্কাম কর্মী কান্তিকে ভক্তির সঙ্গে আমাকে উপাসনা করেন তিনি ত্রিঘাতিক হয়ে সচিতানন্দ ঘন ব্রহ্ম হন কারণ অবিনাশী ব্রহ্মের সনাতন ধর্মের অমৃতের ও অখণ্ড একরক সম্পন্ন আনন্দের আশ্রয় আমি ওম তৎসৎ শ্রীমদ্ ভাগবত গীতারূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে গুণত্রয় বিভাগ যোগ নামক চতুর্দশ অধ্যায় সম্পূর্ণ হল জয় শ্রীকৃষ্ণ আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন নমস্কার